Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা 16ই ডিসেম্বর 2023 Daily Current Affairs সম্পর্কে দেখে নেব, যেগুলি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, এছাড়াও আগত ত্রিপুরা জেল পুলিশ, ত্রিপুরা পুলিশ এবং বিভিন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ বা সহায়ক হবে। ভিউয়ার্স, তাহলে দেরি না করে আমরা আজকের ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলি দেখে নেব। প্রথম প্রশ্নে রয়েছে, ভারতের বিজয় দিবস পালন করা হয় কবে? অপশন দেওয়া রয়েছে 16ই ডিসেম্বর, 17ই ডিসেম্বর, 18ই ডিসেম্বর, 19শে ডিসেম্বর। ভিউয়ার্স, এর সঠিক উত্তর হয়ে যাবে 16ই ডিসেম্বর। 1971 সালে ইন্দো পাক যুদ্ধে ভারতের জয়কে স্মরণীয় করে রাখতেই এই দিনটি পালিত হয়। এরপরের প্রশ্ন, প্রশ্ন number 2, world top 50 Asian celebrities তালিকায় প্রথম স্থানে রয়েছেন কে? এরপরে রয়েছে অপশন রয়েছে সলমান খান, রণবীর কাপুর, শাহরুখ খান, রণবীর সিং। এর সঠিক উত্তর হয়ে যাবে ভিউয়ার শাহরুখ খান। এরপরের প্রশ্ন, question number 3, UWW Rising Star of the Year হলেন কোন ভারতীয় রেসলার? 1 নম্বর দীপক কুমার, 2 নম্বরে রয়েছে অন্তিম পাংখাল, এরপরে রয়েছে 3 নম্বরে সাক্ষী মালিক, 4 নম্বরে রয়েছে দিব্যা কুমারী। সঠিক উত্তর হয়ে যাবে অন্তিম পাঙ্গাল। এরপরের প্রশ্ন, question number 4, International Tennis Hall of Fame এ অন্তর্ভুক্ত হলেন কোন ভারতীয় টেনিস তারকার? এখানে অপশন দেওয়া রয়েছে বিজয় অমৃত রাজ, লিয়েন্ডার পেস, উভয়ই কেউই নন। সঠিক উত্তর হয়ে যাবে উভয়ই, অর্থাৎ বিজয় অমৃত রাজ এবং লিয়েন্ডার পেস। এরপরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 5-এ রয়েছে, ভারতের প্রথম সোডিয়াম আয়ন ব্যাটারির প্রযুক্তি আনলো কোন কোম্পানি? এখানে নম্বর দেওয়া রয়েছে প্রথমেই এসিএল, কেপিআইটি, ডুরাসেল, এক্সাইড। এর সঠিক উত্তর হবে কেপিআইটি টেক, এটি পুনেতে অবস্থিত। এরপরের প্রশ্ন, স্টেলান্টিস ইন্ডিয়া এর নতুন সিইও এবং এমডি পদে নিযুক্ত হলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে আদিত্য জয়রাজ, প্রিয়াংশু শর্মা, নিতিন দর্জি, অমিত কুমার। সঠিক উত্তর হবে আদিত্য জয়রাজ। এরপরের প্রশ্ন, 500টিরও বেশি ইভি চার্জিং স্টেশন তৈরি করতে কোন কোম্পানির সাথে টাই আপ করল টাটা পাওয়ার? ভিউয়ার্স, এখানে অপশন দেওয়া রয়েছে BPCL, HPCL, ONGC, Indian oil. সঠিক উত্তর হয়ে যাবে ইন্ডিয়ান অয়েল। এরপরের প্রশ্ন, ইন্দিরা গান্ধী পিস প্রাইজ 2023 দ্বারা সম্মানিত হলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে আলী আবু আওয়াদ, ডানিয়েল বারেনবয়েম, দুজনেই, কেউই নন। এর সঠিক উত্তর হয়ে যাবে দুজনেই, অর্থাৎ ইন্দিরা গান্ধী পিস প্রাইজ 2023 দ্বারা সম্মানিত হলেন আলী আবু আওয়াদ এবং ডানিয়েল বারেনবয়েম। এরপরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 9-এ রয়েছে, কোন ক্রিকেটারকে সম্মান জানাতে তার ব্যবহৃত 60 নম্বর জার্সিকে অবসর দিচ্ছে বিসিসিআই? এখানে অপশন দেওয়া রয়েছে মহেন্দ্র সিং ধোনি, সচিন টেন্ডুলকার, কপিল দেব, সুনীল গাভাস্কার। সঠিক উত্তর হবে মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনিকে সম্মান জানাতে তার ব্যবহৃত 60 নম্বর জার্সিকে অবসর দিচ্ছে বিসিসিআই। ভিউয়ার্স, আজকের সর্বশেষ প্রশ্ন আমরা দেখে নেব। আজকের সর্বশেষ প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 10, ভারতের দ্রুততম সৌরবিদ্যুৎ চালিত বোট লঞ্চ করা হলো কোথায়? এখানে অপশন দেওয়া রয়েছে আলাপ্পুজা, চেন্নাই, কোচি, বেঙ্গালুর। এর সঠিক উত্তর হবে আলাপ্পুজা, কেরালা। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্প হয় তাহলে like, share, comment করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।